Hello dear guys, welcome to my channel Adrit Tech. Viewers, driving licence renew করা একটি চলমান প্রক্রিয়া। আপনার পেশাদার ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ যখন পূর্ণ হয়ে যাবে, অর্থাৎ পাঁচ বছর কমপ্লিট হয়ে যাবে, তখন আপনি সেটিকে রিনিউ করবেন এবং যদি রিনিউ না করেন তাহলে আপনাকে বাৎসরিক একটি জরিমানা দিতে হবে পরবর্তীতে। তাই বুদ্ধিমানের কাজ হলো রিনিউ করে নেওয়া। ভিউয়ার্স, আজকে এই ভিডিওতে আমি আলোচনা করতেছি যে ড্রাইভিং লাইসেন্স রিনিউ করতে গিয়ে আপনাকে কী কী কাগজপত্র সাবমিট করতে হবে এবং এই ড্রাইভিং লাইসেন্স রিনিউয়ের সরকারি ফিটাই বা কত এবং সেটি কিভাবে আপনি পেমেন্ট করবেন। ভিউয়ার্স, এই ড্রাইভিং লাইসেন্স আপনারা জানেন যে রিনিউ যখন করবেন তখন একটি এক্সাম দিতে হয় এবং সেটার জন্য একটি অ্যাডমিট কার্ডও থাকে এবং এই এক্সাম কি সহজ নাকি কঠিন, এই এক্সামে কি আটকিয়ে দিবে আপনাকে, এইসব বিষয়ে বিস্তারিত আমি আলোচনা করতে চলেছি ভিউয়ার্স আজকের এই ভিডিওতে। আমার মূল উদ্দেশ্য হলো উইথাউট দালাল, দালালের কাছে না গিয়ে আপনি আপনার ড্রাইভিং লাইসেন্সকে শুধুমাত্র আমার এই পাঁচ মিনিটের ভিডিও দেখে কি করে রিনিউ করে ফেলবেন এই বিষয়টা আজকে আমি ব্যাখ্যা করবো ভিউয়ার্স। তাই আমার সাথে থাকুন, সময় নষ্ট না করে আমি মূল ভিডিওতে প্রবেশ করি। ভিউয়ার্স, একটি ব্রাউজার নিয়ে তাতে brta লিখুন। brta লিখে সার্চ দিয়ে এই যে ওয়েবসাইটটি প্রথমে দেখতে পাচ্ছেন সেটিতে প্রবেশ করার পর এখানে নিচে স্ক্রল করে দেখেন ড্রাইভিং লাইসেন্স নবায়ন, এখানে ক্লিক করার পরে অনলাইন সেবাতে ক্লিক করে ড্রাইভিং লাইসেন্স অনলাইন আবেদনে ক্লিক করে দেন। এখানে একটি নোটিশ আছে, আপডেট নোটিশ কথাবার্তা আছে, এখানে আপনি পড়া নেবেন। তারপর আপনি এখানে সেবা ও তথ্য ক্লিক করুন। ক্লিক করার পর এখানে আপনার যদি আগের অ্যাকাউন্ট করা থাকে তাহলে এখানে ক্লিক করে আপনি ঢুকে যাবেন, না থাকলে পরে সেটাও আমি দেখিয়ে দেবো। আপনি আইডি এবং পাসওয়ার্ড যদি করা থাকে তাহলে দিয়ে ঢোকার পর আপনি এখানে হোম পেজে চলে আসলেন। তারপর ড্রাইভিং লাইসেন্স নবায়ন পেশাদার এটাতে ক্লিক করার পর চলে আসছে ড্রাইভিং লাইসেন্স রেফারেন্স নম্বর দিলেই আপনি কাজটা শুরু করে দিতে পারবেন। আপনার পূর্বে ড্রাইভিং লাইসেন্স থেকে সেটি নিতে হবে। ভিউয়ার্স, ওকে, এবার আমি দেখিয়ে দিচ্ছি, যদি আপনার অ্যাকাউন্টে নিবন্ধন না করা থাকে তাহলে এখানে নিবন্ধন করবেন, জাতীয় পরিচয়পত্রের নাম্বার দিবেন, যদি তেরো ডিজিট হয় তাহলে পূর্বে জন্মসাল যোগ করে দিবেন। তারপর এখানে মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন, এনআইডিতে যে মোবাইল নাম্বারটি আছে সেটি। তারপরে অনুসন্ধান বাটনে ক্লিক করার পর এখানে দেখেন একটি ওটিপি আসবে আপনার মোবাইলে, ওটিপি এখানে দিয়ে দিলেই ওটিপি যাচাই করার পর আপনি এখানে ঢুকে গেলেন, আপনার নিবন্ধনটা হয়ে যাচ্ছে। এখানে পাসওয়ার্ড দিয়ে দিবেন, মনে থাকবে এরকম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। তার পরবর্তীতে এই যে অ্যাকাউন্ট করেন সেখানে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করেন। তারপরে এখানে দেখেন উপরে এই প্রোফাইলে ক্লিক করেন, ক্লিক করার পর এখানে আপনি তথ্যগুলো দেখবেন, রিফ্রেশ বাটনে ক্লিক করার পর আপনার সব তথ্য চলে আসবে। তার পরবর্তীতে আপনি এখানে কোথাও যদি কোনো কিছু চেঞ্জ করতে হয় তাহলে চেঞ্জ করবেন, ঠিকানা সব কিছু আছে দেখে নেবেন, এই সব কিছু এখানে দেখে তথ্যগুলো দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনার প্রোফাইলটি তৈরি হয়ে গেল। তারপরে আপনি মূল কাজটি শুরু করবেন। এই প্রোফাইলটি এখানে তৈরি করা শেষ ভিউয়ার্স। তারপরে আপনার পেশাদার ড্রাইভিং লাইসেন্স নবায়নের জন্য এই রেফারেন্স নাম্বার, সেখানে ড্রাইভিং লাইসেন্সের রেফারেন্স নাম্বারটি দিবেন। আপনার বর্তমান ড্রাইভিং লাইসেন্সের রেফারেন্স নাম্বার দেওয়া দেওয়ার পর এখানে ইন্টারফেসে আসলো। আসার পর দেখেন ভিউয়ার্স, এখানে আপনি তথ্য চেঞ্জ করতে পারবেন। অতিরিক্ত তথ্য এখানে যদি কারেকশন করতে চান অথবা ক্লাস চেঞ্জ করতে চান, লাইট থেকে মিডিয়াম, মিডিয়াম থেকে হেভি, তাহলে সেখানেও করতে পারবেন, তখন সেটি সংশোধন হয়ে আসবে। এই তথ্যগুলো এখানে দেখে নেবেন।
এই ড্রাইভিং লাইসেন্সের সব তথ্য এখানে আছে, যেখানে প্রয়োজন শিক্ষাগত যোগ্যতা, পেশা এগুলো দিতে হবে, ঠিকানা এখানে টাইপ করে দিয়ে দিতে হবে। যেখানে যা আছে আপনার ইউজুয়াল আপনার তথ্যগুলো আপনি এখানে দিবেন টাইপ করে। দিয়ে দেওয়ার পর আপনি নিচে দেখেন জরুরি এই যোগাযোগের বিবরণ, তারপর আছে সংযুক্তি ফাইল, এগুলো আপনি তথ্যগুলো এই আগে থেকেই ছবি তুলে রাখবেন। এখন আপনি সেই ফাইলগুলো আপলোড করবেন। জাতীয় পরিচয়পত্র সংযুক্ত করলেন, এখানে ভিউয়ে গিয়ে দেখতেও পারবেন জাতীয় পরিচয়পত্র, এই যে এখানে দেখাচ্ছি আমি, একটি একটি করে সবটি দিবেন। তারপরে বিদ্যমান ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, এটিও ছবি তুলে রেখে আপনি এখানে আপলোড করে দিয়ে দিবেন, ভিউয়ে গিয়ে দেখতেও পারবেন। তারপর এখানে মেডিকেল সার্টিফিকেট সংযুক্ত করুন, মেডিকেল সার্টিফিকেট আগে থেকে করে নিয়ে আসবেন, সেটি এখানে এই যে মেডিকেল সার্টিফিকেটের ডেমো দেখাচ্ছি, এটি আপনি এখানে সংযুক্ত করে দিবেন, ছবি তুলে রাখবেন। তারপর ডোপ test এখানে এই মুহূর্তে এখানে লাগবে না, পরবর্তীতে ইউটিলিটি বিল সংযুক্ত করবেন। এখানে আপনি যে বাসায় আছেন সে বাসায় ইউটিলিটি বিল সব কিছু দিয়ে দেওয়ার পর এখানে দেখেন এই জরুরি যোগাযোগে আপনি তথ্য দিবেন, অর্থাৎ আপনারা বর্তমানে কারো তথ্য দিতে পারেন। স্মার্ট কার্ড কোথায় আসবে সেই ঠিকানা দিয়ে দেওয়ার পর আপনি সংরক্ষণ করে নেবেন, সেভ করবেন আর কি। এখানে সেভ হয়ে গেল তথ্যগুলো। এখানে এই এবার অনলাইন ফি জমা দেওয়ার পালা। অনলাইন ফি জমা দেওয়ার আগে দেখাচ্ছে কোনো তথ্যগুলো আপনার সব ঠিক আছে কিনা। এই দেখুন মাত্র দুশো টাকা অনলাইন ফি জমা দেবেন। দুশো টাকা জমা দেওয়ার জন্য ফি জমা দিন, এখানে ক্লিক করুন। ক্লিক করার পর দেখেন এখানে প্রথমে আপনার মোবাইল নাম্বার আছে, এখানে ক্লিক করুন। তারপরে মোবাইল নাম্বারটা সচল হবে। এখানে অনেকগুলো উপায় আছে, উপায়, নগদ, বিকাশ, রকেট, ডাচ বাংলা নেক্সাস, যে কোনো মাধ্যমে দিতে পারেন, আপনার যেটি ভালো সুবিধা। ইন্টারনেট ব্যাংকিং, অনেকগুলো তথ্য আছে এখানে। আমি এখানে আমার মনে হচ্ছে বিকাশের অ্যাভেলেবল, যেহেতু বিকাশে দিয়ে দিতে পারবো, তাই এখানে বিকাশে ক্লিক করলাম। তারপরে I agree এখানে ক্লিক করে নিশ্চিত করলাম। কিছুক্ষণ অপেক্ষা করলে বিকাশ গেটওয়ে ওপেন হয়ে গেল। এখানে এই বিকাশ নাম্বার দেওয়ার পর একটি ওটিপি যাবে, এই ওটিপিটা দিয়ে দেওয়ার পর আপনি এখানে এই বিকাশের যে পিন আছে সেই পিনটি দিয়ে দিলে দুশো টাকা অ্যাকাউন্ট থেকে কেটে নেবে এবং আপনার অ্যাডমিট কার্ড যেটি আছে সেটি দিয়ে দিবে তারা। এই যে ভিউয়ার্স দেখেন এই টাকা কেটে নিল। এবার print competency test admit card, এই অ্যাডমিট কার্ড এখান থেকে ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করে প্রিন্ট দিয়ে দেবেন। এই অ্যাডমিট কার্ডে কিন্তু আপনার পরীক্ষার ডেট দেওয়া আছে এবং এখানে কোন ভেন্যু সেখানে এখানে এই দেওয়া আছে। আপনি এই অ্যাডমিট কার্ডের তারিখ অনুসারে চলে যাবেন। Hello viewers, competency exam admit card download করার পরে যে ডেট দেখছেন সেই ডেটে আপনি চলে যাবেন তাদের নির্দিষ্ট জায়গাতে। এবং যেহেতু এক্সাম কম্পিটেন্সি এক্সাম, তাই অনেকে ভয় পাচ্ছেন যে আবার এক্সাম আবার আটকে ফেলবে, কি হ্যারাসমেন্ট, কি সমস্যা, কি টেনশন। বিন্দুমাত্র কিছুই টেনশনের নেই ভিউয়ার্স। আপনি যেহেতু পেশাদার ড্রাইভিং লাইসেন্স রিনিউ করতে যাচ্ছেন, আপনার এখানে গাড়ির, আপনি যেহেতু গাড়ির চাকা ঘুরাচ্ছেন, আপনার গাড়ির চাকা ঘুরানোর কারণে দেশের অর্থনীতি চাকা ঘুরতেছে, এটি তারা ভালো করে বুঝতেছে। সুতরাং আপনি দেশের অর্থনীতিতে অবদান রাখতেছেন, আপনাকে রিনিউয়ের ক্ষেত্রে কখনো আটকাবে না। আপনি শুধুমাত্র তাদের সাথে একটু ভদ্র এবং ভালো ব্যবহারটুকু করবেন এবং ওই দিন সকালে আপনাদেরকে ছোট একটি প্রশিক্ষণ দিবে, তারা প্রশিক্ষণের আয়োজন করবে এবং প্রশিক্ষণ শেষে আপনাকে ভাতাও দিবে, দুইশো পাঁচশো টাকা ভাতা দিয়ে দিবে। তার পরবর্তীতে একটি ছোট সাক্ষাৎকার নেবে এবং আপনাদেরকে নিশ্চিত থাকেন আপনাদেরকে এখানে আটকাবে না, পাস দিয়ে দিবে। রিনিউর ক্ষেত্রে কখনো আটকায় না, পেশাদার ড্রাইভিং লাইসেন্সধারীদেরকে রিনিউর ক্ষেত্রে কখনোই আটকাবে না। আপনার যদি পূর্বের কোনো ব্যাড রেকর্ড না থাকে, দুর্ঘটনা এগুলো না থাকে, তাহলে কখনোই আটকাবে না, আপনি সেখান থেকে পাস পেয়ে যাবেন। তাহলে নিশ্চিন্ত মনে যান, কোনো সমস্যা নেই। ভিউয়ার্স, এবার দেখেন এই আমি এখানে দেখতে পাচ্ছি আমার অ্যাকাউন্টে প্রবেশ করে ডোপ টেস্টের জন্য আমার কাগজ দিতে হবে। ডোপ টেস্টে একটি ফর্ম আসলো, সেই ফর্মটি ইতিমধ্যে ডাউনলোড করে প্রিন্ট করে নেবেন। এই ডোপ টেস্টটি কোথায় থেকে করবেন, এখানে মেডিকেলের নাম দেওয়া আছে, আপনার সুবিধা মতো যে কোনো একটি মেডিকেল থেকে গিয়ে ডোপ টেস্টটি করিয়ে নিয়ে আসবেন। তারপরে ডোপ টেস্টটি আপলোড দিতে হবে। এই যে দেখেন এখানে মাত্র ধাপ দুইটি কমপ্লিট হয়েছে। এবার কম্পিটেন্সি test পাসড, যখন আপনি পরীক্ষা দিলেন, যেটি এই পরীক্ষাতে পাশ করলে পরে আপনি আপনার এই পেমেন্টটা জমা দিতে পারবেন। আবার আমি চলে যাচ্ছি আমার অ্যাকাউন্টে। এখানে দেখুন ভিউয়ার্স, কৃতকার্য দক্ষতা যাচাই, এখানে এই পরবর্তী ধাপ এখানে এখনো পেন্ডিং আছে। অনুমোদনের অবস্থা এখানে আমি দেখতে পারবো কি অবস্থা আছে, অনুমোদন হয়েছে কিনা। ক্লিক করার পর এখানে দেখতে এখানে সব তথ্যগুলো আছে। এই এখানে এখন এই মুহূর্তে ডোপ টেস্টের যে কাগজটি আছে সেটি আপলোড করে দিয়ে দিব এবং পূর্ববর্তী তথ্য এখানে আছে, এই সব কিছু এখানে আছে। এই তথ্যগুলো এখান থেকে এই দেখে নেন আপনি। এবার এই সব কিছু ঠিকঠাক আছে কিনা বিবেক গিয়ে দেখতে পারবেন আপনি পূর্বে যে তথ্যগুলো দিয়েছেন সেগুলো। আর ডোপ টেস্টের জন্য এখন ফাইল সংরক্ষণ করবেন আপনি সেম আগের মতো ছয়শো কেবি হবে সর্বোচ্চ, ছবি তুলে রাখবেন। এখান থেকে ফাইলটি আপলোড করে দিয়ে দিবেন। ডোপ test ইতিমধ্যে যে করিয়ে নিয়ে আসছিলেন সেটি, তারপর এখান থেকে এই সংরক্ষণ করুন এবার ক্লিক করার পর সংরক্ষণ হয়ে গেল। এবার ডোপ টেস্টের এই তথ্য সংরক্ষণ হয়ে গেল, এখানে দেখাচ্ছে। তারপরে ড্রাইভিং লাইসেন্স অনলাইন ফি জমা, আপনি কম্পিটেন্সি এক্সামে পাস করার সাথে সাথে অনলাইন ফি এবার জমা দেওয়ার পালা। নিচে স্ক্রল করে আসুন, দেখেন এখানে ফি দেওয়া আছে কত, তিন হাজার টাকার মতো আসছে, আপনার পঁচিশশো টাকা আসবে। লেট ফি এখানে চারশো পঞ্চাশ টাকা চার্জ করেছে। আপনি যথাসময় করলে পঁচিশশো হবে। ফি জমা দিন, এখানে ক্লিক করার পর দেখেন আগের মতো গেটওয়ে ওপেন হয়ে গেল, ফি পেমেন্ট করার সিস্টেম। মোবাইল নম্বরে সচল করে দেওয়ার পর এখানে বিকাশ, নগদ, উপায়, রকেট, ডাচ বাংলা, ইন্টারনেট ব্যাংকিং, বিকাশই দিয়ে দিচ্ছি। বিকাশ গেটওয়ে ওপেন হওয়ার সাথে সাথে এখানে মোবাইল নাম্বার দিবেন, যে নাম্বারে বিকাশ সেটি, তারপরে ওটিপি আসবে। ওটিপি আসার পর এখানে বিকাশ পিন দিবেন, পিন দেওয়ার সাথে সাথে আপনি অ্যাকাউন্ট থেকে এই ফিটা কেটে নেবে।
ভিউয়ার্স, এই দেখেন ফিটা কেটে নিচ্ছে। এবার দেখেন ফি কেটে নেওয়ার পর আমরা আবার অ্যাকাউন্টে প্রবেশ করব। অ্যাকাউন্টে প্রবেশ করে এখানে এই প্রিন্ট রিসিট সেটা ডাউনলোড করে রেখে দিতে পারবো। টাকা যে জমা দিচ্ছি সেটা রসিদ এখানে দিয়ে দিচ্ছে। এখন দেখেন অনুমোদনের জন্য অপেক্ষমান, তার মানে আপনি আজকে টাকা জমা দিচ্ছেন তো ওই লাইসেন্স ফি পেড হয়েছে। তারপর এখানে যদি এটা অনুমোদন হয়ে যায় তার পরবর্তীতে আপনি ই ড্রাইভিং লাইসেন্স ডাউনলোড করতে পারবেন। আপনার কাজ মোটামুটি সম্পূর্ণ গোছানো হয়ে গেছে। এবার দেখেন অনুমোদন হয়ে গেছে, একদিন দুই দিন সময় যাবে। তারপরে প্রিন্ট ই ড্রাইভিং লাইসেন্স এখান থেকে ক্লিক করে আপনি ই ড্রাইভিং লাইসেন্স প্রিন্ট দিয়ে গাড়ি চালাতে পারবেন। আপনার কাজ শেষ, আপনি ই ড্রাইভিং লাইসেন্স দিয়ে কাজ করবেন, পরবর্তীতে স্মার্ট কার্ডের জন্য অপেক্ষা করবেন। দেখেন এখানে সবকটি ধাপ পূরণ হয়ে যাওয়ার পর আপনি স্মার্ট কার্ড পেয়ে যাবেন। ভিউয়ার্স, কিছুদিন পর পোস্ট অফিস থেকে এরকম কার্ড আসবে আপনার বাসায়, আপনি সেটি হাতে নেবেন এবং খুলবেন এবং দেখতে পারবেন যে আপনার কাঙ্ক্ষিত স্মার্ট কার্ড এসে পৌঁছে গেছে। স্মার্ট কার্ডটি দেখতে এরকম, এটির জন্য আপনি দীর্ঘদিন অপেক্ষা করছিলেন, এটি আপনার হাতে চলে আসছে। এটি একটি লং জার্নি ছিল, পাঁচ ছয় মাসের ভিতরে সমাধান হয়ে যাবে। আপনি আমার ভিডিও দেখে যদি এটা সফল হয়ে যান তাহলে আমি ভাববো যেন আমার এই পরিশ্রমটা সফল হয়েছে। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।